ছটপট করছে চারা খাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ আমি গরুগুলোকে নাদার কাছে বেঁধে দিয়েছি, এখন গরুগুলোকে চারা দেওয়ার জন্য বালতিতে আমি জল লোড করছি, তারপরে আমি নিয়ে যাব নাদার কাছে। তো প্রথমে আমাকে এই গেটটা খুলে নিতে হবে, কারণ আমি এদিকটা দিয়েই যাব, কিন্তু ওই দিক থেকে ওই দিক থেকে লাগানো আছে। এইভাবে আমি এরে খুলছেও না তো, এই তো খুলে দিল। ওই সাইডে মা ছিল, মা খুলে দিল। আর দেখতে পাচ্ছ পাতা পেড়ে নিয়ে এসে দিল। চলো বন্ধুরা, এখান থেকে বালতিগুলো নিয়ে নিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ছাগলে খাচ্ছে। দেখো বন্ধুরা, নিচে পাতা ঝুলছে, তারপরে দেখো উপরে দিয়ে পাতা ওইভাবে খাচ্ছে। বন্ধুরা, নাদাতে তোমার চার বালতি জল লাগে, তো এখানে আমি আর একটা বালতি জল নিয়ে চলে আসলাম। গরুকে দিয়ে দিই। এই ডুবে, এই যে এটাই লাস্ট বালতি, আর দেবো না। জল দেখো পুরো ভর্তি হয়ে গেছে নাদাই। এখান থেকে গামলিটা নেই দিয়ে এখানে দেখো, এখান থেকে আমি চারা তুলে নেব গরুর জন্যে, দিয়ে গরুকে দিয়ে আসবো। গামলিতে চারা ভর্তি করে নিয়েছি, চলো গরুগুলোকে দিয়ে আসি। চারা নিয়ে এসেছি, আর গরুগুলোর অবস্থা দেখো কি করছে, ছটপট করছে চারা খাওয়ার জন্যে। চলো গরুগুলোকে চারা দিয়ে দিই। দেখো কি করছে, ছটপট করছে। দেবো, দেওয়া মাত্রই দেখো খেতে শুরু করে দেবে। চলো বন্ধুরা, গরুকে এখন চারা দিয়ে দিয়েছি, ওরা এখন খাক। বন্ধুরা দেখো, গরুর পায়ের তলে রাবিশ ফেলার পরেও দেখো এখনও তোমার ঠিক হয়নি জায়গাটা, নিচু হয়ে আছে। এই জায়গাটা আরও রাবিশ ফেলতে হবে, তারপরে আর ঠিক হবে জায়গাটা। এই সাইডগুলোতে ঠিক আছে, এই সাইডগুলো বেশি ওঠা নেই। এই গরুটা ওই দিকে বেশি থাকে, ওই জন্য ওই দিকটা বেশি পুঁতে গেছে খোঁচে খেচে। আর এই দেখো সাদা গরুটা এখানে দাঁড়িয়ে আছে, এই দিকটা ঠিক আছে। দেখো বন্ধুরা, ছাগল দুটো পাতা খেতে খেতে পুরো ফুরিয়ে দিয়েছে পাতাগুলো। হ্যাঁ, এখন বিকাল সাড়ে পাঁচটা বাজারে, এখনও দেখতে পাচ্ছ গরুগুলো খাচ্ছে। এদেরকে আর একটু পরে তোমার বাড়ির সামনে গিয়ে বেঁধে দিয়ে আসবো। আর এখন দেখতে পাচ্ছি ওই সাইডে কয়েকজন ছেলেপেলে ক্রিকেট খেলছে, মনে হয় এদিকে সোহাইব আছে। চলো ক্রিকেট খেলাটা ওদের দেখে আসি। বন্ধুরা, তোমাদের কাছে যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।